চোরের ভাই চোরই হয়।
এই হলো রক্তের ধারা। সৎ পুলিশ অফিসারের মেয়েটিও সেই সৎ পুলিশ অফিসার। আসলে আমি আপনার মেয়ের কাজকর্মে আপনাকে ধন্যবাদ জানানোর জন্য এখানে এসেছি, আর কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি তো মুস্তাফিজকে নিয়ে অনেক নিউজ করেছেন, তো সে বিষয়ে আপনি আমাদেরকে কিছু বলুন।
জি,
জি জি,
আমরা সেই মোস্তাফিজুরের ব্যাপারে কথা বলবো।
আচ্ছা আচ্ছা।
বাবা, তুমি এখানে বসে কি ভাবতেছো?
ভাবনা আমার একটাই, যতদিন পর্যন্ত ওই জানোয়ারকে শেষ করতে না পারবো ততদিন আমার এই ভাবনা শেষ হবে না।
কোন জানোয়ার বাবা এটা?
ও, তুই জানতে চাস?
হ্যাঁ বাবা বলো।
যে জানোয়ারের কারণে আমি 14টা বছর জেল খাটছি, আর ওই জানোয়ারের কারণে তুই তোর মায়ের আদর থেকে, সোহাগ থেকে, ভালোবাসা থেকে বঞ্চিত, সেই জানোয়ার। এই জানোয়ার কি জানবি?
হ্যাঁ বাবা বলো তুমি।
শুনবি?
হ্যাঁ বাবা।
শোন,
তারপর তোর কি খবর বল?
এই তো আসি। আগে বল তোর কি খবর?
আর আমার খবর, পুলিশের চাকরি তো বুঝিসই, সারাদিন দৌড়াদৌড়ি এটা সেটা। তোর চাকরির কি খবর?
তুই তো ভালোই, পুলিশের চাকরিতে জয়েন করেছিস। এই তো আমারটাও সামনের মাসে হয়ে যাবে, ম্যাজিস্ট্রেটে জয়েন করব।
কংগ্রাচুলেশন।
Thank you দোস্ত। আচ্ছা কফিটা খা, ঠান্ডা হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ।
শুধু তোর মায়ের আদর থেকে বঞ্চিত করে নাই বাবা, আমার সারাটা জীবন ধ্বংস করে দিছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার এতগুলো টাকা নিয়ে তুই সাহেব সেজে ঘুরছিস? আরে টাকার কথা বাদই দিলাম, তুই আমার ক্ষমতা সম্পর্কে কোনো ধারণা রাখিস না। সাংবাদিক খোরশেদ তো এখনো দিব্যি চলাফেরা করছে, তাকে মারতে পারিস নাই। না না,
আমি কয়েকবার চেষ্টা করছিলাম, কিন্তু আসলে ওইভাবে বাগে পাই নাই।
তোকে দিয়ে কোনো কাজ হবে না।
ইয়ে বস, ইয়ে আমারে আরেকটা চান্স দেন, আমি এইবার খুরশেদে মারমুই মারমু। কিন্তু আমার একটা কথা, এই সাংবাদিক খুরশেদের পিছনে আপনার মতো লোক কেন লাগলো এটা বুঝলাম না আমি।
না না, আরে ও অপরাধ প্রকাশ মিডিয়ার মাধ্যমে আমার সব অপরাধ প্রকাশ করে দিচ্ছে। বারবার তোকে আমি বলবো কিভাবে?
বস, টাকা দিলেই তো সব সমস্যার সমাধান হয়ে যেত।
তোকে দিয়ে কাজ হবে না,
হ্যাঁ, ওকে দিয়ে কাজ হবে না।
তোমাকে দিয়ে কাজ হবে। তোমার চোখে তো আমি আগুন দেখছি। তুমি ওই সৎ নির্ভীক অপরাধ প্রকাশের ওই খোরশেদকে মেরে ফেলবে।
আমি সাংবাদিক খোরশেদ কেন, আমি তোকে মারবো।
আমাকে?
তোর কারণে আমার বাবা 14 বছর জেল খেটেছে। তোর কারণে আমি আমার মায়ের আদর থেকে বঞ্চিত হয়েছি। আজ তোকে আমি শেষ করেই দেবো। তুই হলি সমাজের শত্রু, তোকে আমি মেরে ফেলবো।
পালানোর চেষ্টা করিস না।
আপনি আমার পথ থেকে সরে দাঁড়ান। আমি যাকে মেরেছি সে মানুষরূপে একজন পশু, সে সমাজের শত্রু, সে দেশের শত্রু।
তাই বলে আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত নয়। আর কে দেশের শত্রু কে মিত্র সেটাও ঠিক করবে আইন, তুমি নাও।
আইন হলো মাকড়সার জালের মতো, ক্ষুদ্র কীট পতঙ্গ আটকে যায়, বড় বড় কীট পতঙ্গরাও জাল ছেড়ে বেরিয়ে যায়।
কীট পতঙ্গ হাতি ঘোড়া পালিয়ে গেলেও আইনের জালে ধরা তাকে পড়তেই হবে।
বন্দুক আমার কাছেও আছে, আমার সামনে থেকে সরে দাঁড়ান।
মিস্টার ফয়সাল, বন্দুক আমার কাছেও আছে। চল
স্যার,
toma, চল।
don't move.
শোন রে মা, তুই জানি কি বলছিলি?
না, তুমি আগে বলো।
শোন রে মা, যা বলছিলাম, আমি তো আর 15 দিন পর এলপিআরে চলে আসছি। একটা কথা সবসময় মাথায় রাখবি, কখনো অন্যায় পথে চলবি না, কখনো অসৎ টাকা স্পর্শ করবি না। তুই তো জানিস যে আমি এত বছর কর্মজীবনে আমি কখনো অন্যায় পথে চলিনি, অসৎ টাকা আমি ছুঁয়েও দেখিনি।
বাবা, তুমি তো সেই ছোট্ট থেকেই আমাকে শিখিয়েছো, সম্পূর্ণ সৎ টাকা থাকা সত্ত্বেও সেখানে যদি একটি টাকাও অসৎ হিসাবে মেলানো হয়, সম্পূর্ণ টাকাটি হারাম হবে।
ঠিক আছে মা, চল যেতে যেতে কথা বলি, আমাদের তো আবার অফিসে লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা বাবা, চলো, অফিসে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
আসসালামু আলাইকুম।
ও, তুই তোর ছেলেকে বাঁচাতে এসেছিস?
কোনো লাভ নেই, আপনার ছেলেকে ফাঁসির দড়িতে ঝুলতেই হবে।
শোনেন স্যার, আমি আমার পোলারে বাঁচাইতে আসি নাই, আইছি আপনার একটা সুসংবাদ দেওয়ার জন্য।
সুসংবাদ? কিসের সুসংবাদ?
সুসংবাদটা হইল রক্তের ধারা যে বদলায়, সেটা সুসংবাদ আপনাকে জানাইতে আইছি।
না, রক্তের ধারা কখনো বদলায় না, আর রক্তের ধারা বদলায় না বলেই তোর ছেলের ফাঁসি হবে।
স্যার আপনি আবার হাসাইলেন। শোনেন, ফাঁসি আমার ছেলের হবে না, ফাঁসি হবে আপনার ছেলের।
হোয়াট? আমার ছেলে মানে? তুই কি বলছিস এসব? আমার তো কোনো ছেলে নেই, আমার তো একমাত্র মেয়ে, যাকে আমি আমার আদর্শে বড় করেছি, আমার মতো করে গড়ে তুলেছি। সে এখন একজন সৎ পুলিশ অফিসার।
স্যার আপনি যাকে আমার ছেলে ভাবছেন সে আমার ছেলে নয়, সে হলো আপনার ছেলে। আর এই যে পুলিশ অফিসার, আপনি সুশিক্ষায় শিক্ষিত করে পুলিশ অফিসার বানিয়েছেন, সে কে জানেন? সে আমার মেয়ে, আমার মেয়ে।
বাবা, বাবা, উনি কি বলছে এসব? এসব কিছু মিথ্যে বাবা, বলো। ও যা বলছে সব মিথ্যে। আমি তোমার সন্তান বাবা।
হ্যাঁ রে মা, তুই আমার সন্তান। ও যা বলছে সব মিথ্যে।
এই মিথ্যে কথা বলার জন্য না আপনাকেও আমি জেলের ভেতর ভরবো।
এই তুই এসব কি বলছিস? তুই তো বিয়েই করিসনি, তুই সন্তানের পিতা কিভাবে হবি?
হ্যাঁ তুমি ঠিক বলেছো বাবা, এক নম্বরে ধোঁকাবাজ, মিথ্যুক, ওকে আমি ছাড়বো না।
হ্যাঁ স্যার, আপনি ঠিক কথা কইছেন। আমি তো বিয়েই করি নাই, আর করুম কেমনে? আমার তো সারাটা জীবন জেলখানায় কেটেছে, বিয়ে করতে পারি না। আর এই মেয়ে, আপনার মনে পড়ে স্যার? আপনার মনে পড়ে যেদিন আমার নির্দোষ ভাইকে আপনি ধরে আনছিলেন, তখন আমার ভাইয়ের বউ ছিল অন্তঃসত্ত্বা।
খুলতাছি। এত দেরি করলেন কেন? আমার খাওয়ার ওষুধ শেষ হয়ে গেছে, অস্থির লাগতেছে খুব।
এই যে তো তোমার রিপোর্টটা নিয়ে আসলাম, আর এখানে নতুন করে ওষুধ দিয়ে দিছি।
ও আচ্ছা ঠিক আছে, বসেন। ডাক্তারের রিপোর্ট দেখে কি বুঝলেন? ডাক্তার ভালো কইছে তো?
না, হ্যাঁ সব ভালো, তবে মনে হয় সিজার করতে হতে পারে।
ও সে তো আবার অনেক খরচ।
সেটা নিয়ে ভাইব না, আমাদের আপৎকালীনের জন্য আমি কিছুটা ব্যাংকে টাকা রাখছিলাম, সেটা আজ উঠে নিয়ে আসলাম। কখন সমস্যা হয় বলা তো যায় না, তখন ব্যাংকে টাকা নাও তুলতে পারি, বন্ধ থাকতে পারে।
ভালো করছো।
এটা তোমার কাছে রেখে দাও।
আমার তো ভয় হয়, তুমি যেমন সৎ মানুষ, তোমার ভাইরা তো সেরকম না।
সে সবার ক্ষতি করে না, আর আমি তো তার ভাই, আর তোমাকে বোনের মতো সে ভালোবাসে না।
বোঝাই যায় না আপনারা দুইজনে এক রক্ত।
হ্যাঁ এক রক্ত, কিন্তু কথাই বলে না, সঙ্গদোষে লোহা বাসে। সে খারাপ বন্ধুদের সাথে মিশে একটু অসৎ হয়ে গেছে। দোয়া করো আল্লাহ যেন একদিন তাকে বুঝদান করে। আচ্ছা ঠিক আছে, এত কথার দরকার নাই, তুমি এই টাকাটা রাখো রাখো, আমি তোমার জন্য আমি ওষুধ নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, আর দরটা দিয়ে রাখো, আর আমার বাবুটাকে অনেক যত্নে রেখো।
আচ্ছা ঠিক আছে,
ও
টাকাটা রেখে আসলাম।
আচ্ছা ঠিক আছে।
কি হইল আবার? কি যে করো না, তাড়াতাড়ি আইসো।
কালী ভাই কত টাকা হইলো?
কত টাকা? তোকেই তো খুঁজছি আমি। তুই তো সেই লোক যে এক জুয়েলারি লকার ভেঙে 2 লক্ষ টাকা চুরি করেছিস। তোর নামে তো ওয়ারেন্ট জারি হয়েছে, তোকেই তো খুঁজছি আমি। আয় আয় আমার সাথে, আয় আমার সাথে, আয় আয়।
ভাইজান, রাত মনে হয় 12টা 1টা বাইজা গেল, বড় স্যার এখনো তাইলো না।
থানার ব্যাপার তো অনেক ঝামেলায় থাকে, আমার মনে হয় অল্প সময়ের মধ্যেই আইসা পড়বো।
ভাইজান, ওনারে ছাড়বো তো? আজকে সকালবেলাও ওনার সাথে কত কথা কইলাম, কেরা জানতো এই সময়টার মধ্যে হেজেলে থাকবো। বিকালবেলা বাইরে গেল আমার ওষুধ কেনার জন্য, তখনই তারে ধইরা নিছে। কে জানতো এমন হবো? এই সন্ধ্যা থেকে এখানে বয়ে রইছি।
শোন বোন, কোনো চিন্তা করিস না, আমি দরকার হলে স্যারে পাও ধরুম, ছাড়বো না কেন? আমার ভাই তো কোনো অন্যায় করে নাই, আমার ভাই ভালো মানুষ।
আমার বাচ্চাটা কি ওর বাপের মুখ দেখতে পারবো?
না না বোন, তুই ওই কথা মুখে আনিস না বোন। আরে আমরা সারাই নিয়ে যাবো, সারাই নিয়ে যাবো। স্যার, স্যার, স্যার শোনেন স্যার।
আরে তোমরা এত রাতে কি করছো?
স্যার আপনার কাছে আইছি আমরা, হুজুর ওষুধের দোকান থেকে আমার বাইরে ধরে নিছেন, ওরে সাইডা দেন স্যার, আরে সাইডা দেন।
তার মানে ওই আসামির ভাই তুই? তা তুই জেলখানার থেকে কবে বের হয়ে এসেছিস?
আজকে বিকালে স্যার আইয়া বললাম আমার বাইরে ধরে আনছেন, তাই আপনার কাছে আইছি।
বুঝতে পেরেছি,
স্যার, আমার স্বামী অনেক ভালো মানুষ, সে চোর না, ডাকাত না।
স্যার ও ঠিকই কইছে স্যার, আমার ভাই খারাপ কাজ করতে পারে না স্যার। আমি চোর হইতে পারি, আমি খারাপ হইতে পারি, কিন্তু আমার ভাই খারাপ না স্যার। দয়া করে আমার বাইরে সাইডা দেন স্যার, সাইডা দেন
তোরা দুজন একই মায়ের পেটের সন্তান। একটা কথা মনে রাখিস, রক্তের ধারা কখনো বদলায় না।
স্যার। কথাটা আপনি ভুল বললেন, ভুল। বদলায় স্যার, রক্তের ধারা বদলায়।
একটা কথা মনে রাখেন স্যার, একটি মানুষ যদি শেওড়া গাছের নিচে থাকে, শেওড়া গাছের বাতাস না তার গায়ে লাগে, আর যদি চন্দন গাছের নিচে থাকে তাহলে চন্দন গাছের বাতাস তার গায়ে লাগে স্যার।
আরে বাদ দে, তুই কি জানিস তোর ভাই এক জুয়েলারি দোকানের লকার ভেঙে 2 লক্ষ টাকা চুরি করেছে?
হ্যাঁ, আমি বিশ্বাস করি না, আমার ভাই এই কাজ করতে পারে না স্যার। আপনি মিথ্যা কইতাছেন স্যার, আপনি মিথ্যা কইতাছেন।
মিথ্যা বলছি, আমি মিথ্যা বলছি। চোরের ভাই চোরই হয়।
না স্যার, আপনার কথা আমি বিশ্বাস করি না। আমার স্বামী আমার বিপদকালীন সময়ের জন্য তিল তিল কইরা তার পরিশ্রমের টাকা জমাইছে। আমি তার সাক্ষী, আমি তার সাক্ষী। স্যার, স্যার আপনি আমার স্বামীরে ছাইড়া দেন, দয়া করেন গরিবের উপর স্যার।
শোন, তোকে একটা কথা বলি, তোর স্বামী নির্দোষ না অপরাধী সেটা বিচার করবে মহামান্য আদালত। ছাড়, পা ছাড়।
তুই কান্দিস না বোন, তুই দেখিস আমার ভাইকে আমি নির্দোষ প্রমাণ করিয়া আইনের কাছ থেকে ছাড়াই আনুম, ছাড়াই আনুম, তুই দেখিস। হ্যাঁ, সেই অসুস্থ ভাবির জন্য আমার ভাই ওষুধ কিনতে যায়, আপনি তাকে ফার্মেসি থেকে গ্রেপ্তার করে নিয়ে যান। আমার ভাই তো কোনো দোষ করেনি, কোনো অন্যায় করেনি। আমার সেই নির্দোষ ভাইয়ের জন্য আপনার দুটি পা ধরিয়ে কাঁদছি স্যার। আমার ভাই কোনো দোষ করেনি, ওকে ছাইড়া দেন, ছাইড়া দেন। আপনি তখন কি বললেন? তুই চোর, তোর ভাইও চোর, রক্তের ধারা কখনো বদলায় না। স্যার আমি আপনাকে বলছিলাম, হ্যাঁ স্যার, রক্তের ধারা বদলায়। যে পরিবেশে মানুষ বড় হয় সেই পরিবেশে সে ধারণ করতে পারে। শেওড়া গাছের নিচে যদি কোনো মানুষ থাকে, শেওড়া গাছের বাতাস তার গায়ে লাগে। আর যদি চন্দন গাছের নিচে থাকে, চন্দন গাছের বাতাস তার গায়ে লাগে। স্যার আমি আপনাকে কয়ে গেছিলাম, কয়ে গেছিলাম, সেটা প্রমাণ দেওয়ার জন্য আজকে আপনার কাছে আইছি। শোনেন স্যার, কিন্তু আমি কইতাছি, আপনার স্ত্রী ডেলিভারির জন্য হাসপাতাল ভর্তি আছিল, ওই হাসপাতালে আমার ভাইয়ের বউ ভর্তি আছিল। যখন দুজনের বাচ্চা ডেলিভারি হইল, ঠিক আমি দুজনের বাচ্চা পরিবর্তন করে দেই। সেই আমার ভাইয়ের মেয়ে আপনার সুশিক্ষাতে শিক্ষিত করে আজকে বিশাল পুলিশ অফিসার বানাইছেন।
চুরির মিথ্যা অপবাদ সইবার না পাইরা শুনছি ভাই আমার পাগল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরতাছে। জানি না ভাই আমার এখন কনে আছে।
তাহলে তাহলে আমার সন্তান যাকে যাকে toma খুনের দায়ে অ্যারেস্ট করেছে, তাহলে সে কি আমার সন্তান?
জি স্যার, যার জন্য আপনি ফাঁসির আয়োজন করছেন সেই আপনার সন্তান। জানেন স্যার, আমি চোর হইতে পারি, আমি বিশ্বাস করি আমি খারাপ। যখনই আমার আমানত আপনার কাছে, তখন আপনার আমানতকে আমি কোনো খারাপ রাস্তায় যাবার দিইনি স্যার। যেই সন্তানকে খুনের দায়ে অ্যারেস্ট করছেন সেই খুনও করেনি স্যার, সেই খুনও করেনি। স্যার আপনি দেখেন, গুলি বুকে লাগে নাই, গুলি লাগছিল পিঠে। হ্যাঁ স্যার।
তার মানে আমার সন্তান অপরাধী নয়। toma, আমার সন্তানকে বাঁচা রে মা, আমার সন্তানকে বাঁচা।
বাবা, এখনই অফিসে চলো, অফিসে গিয়ে আইজি স্যারের সাথে কথা বলতে হবে।
হ্যাঁ রে মা, তাদের চল চল, হ্যাঁ চলো।
আমি সাক্ষী দিব, আমি সাক্ষী দিব।
প্রশাসন যাকে ধরার জন্য দীর্ঘদিন যাবৎ তৎপর ছিল, তুমি তাকে খুন করেছ। তাই সরকারের বিশেষ ক্ষমতা বলে সরকার তোমাকে মুক্ত করে দিয়েছে।
তাতে সরকারের প্রতি আমি কৃতজ্ঞ স্যার। আমি তো বাবা ঘুরে মানুষ। আজ থেকে আমার মেয়েকে আপনার হাতে তুলে দিয়ে গেলাম। যেভাবেই হোক আমার বাইরে আমি খুঁজে আনবই।
আজ আমার কি যে ভালো লাগছে।